যে আমি বেশ দমে টাকা আইড়ে দিলি, তারপরে ইয়াকে বাদ দিলি, উয়াকে বাদ দিলি, আর পুলু পুলু লুলি, এমনি বলছে যে লড়নি কাড়া জড় লিব, আর সব পিলি কাড়া জড় লিছে, কেউ সহি কাড়া জড় লই নাই। আমার ওপেন চ্যালেঞ্জ হিসাবে থাকবে, যে কেউ আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে কেউ জোড় করতে পারে, যে কাড়াটা বাইরে লাগে, বাইরে হারা নাই, তাকেই জোড় দিব পাবে। আর 1 নম্বর কাড়া আমার মাথা না দিলেও তাকে ফুল টাকা দিয়ে দিব।
কাড়া মালিককে কেউ যেমন জোড় না দেয়, উহাদের কাড়ায় তো মানুষ মারছেই আর বেমানিও করছে। তো মানুষ মারা কাড়াকে জোড় দিয়ে গিয়ে তোমার কি গায়ে বিপদটা ডাকে নিবে?
ওরা টাকাও দিল নাই, উপরন্তু আমাদের সঙ্গে ঝামেলা করে আমার বাগালটাকে মাইরেও দিয়েছিল। জেলা কমিটি ওরা তো বিচার হিসাবে গেছিল, ওরা বিচার তো করতে হবে আর কি। তাহলে ওর কি দরকার যাওয়ার? ওদের মেলা কমিটি তো মেলা করবে, তাহলে ওরা কি লোকের ঘর ভাত খাতে যায়?
হ্যাঁ।
সুবোধ মাহাতোই নিজের টাকাটা বিচার করে আদায় করে নিল। আর আমারটার ব্যাপারে আমি যখন বললি যে দেখ কমিটিকে তুই দেখে এলে, বলছে দেখ কমিটিকে তুই দেখে এলে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত আসারামডি গ্রামে। একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক, দীর্ঘদিন ধরেই কাড়া লাগাচ্ছে। তো যাক, বর্তমানে আজকে এনাদের কমিটি বসেছে, কি জন্য এনাদের আপডেট দিতে চাইছে সেই সম্পর্কে আমি সরাসরি এনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বারণী মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
কোন রকম ভালো আছি।
ভালো আছেন। আর যেটা নিয়ে সুনাম পরিচয়?
কাড়া ভালো আছে।
কাড়া ভালো আছে।
কাড়া ভালো আছে।
তো আজকে যে অনেকটা সমাগম নিয়ে বসেছেন, গ্রামের দু একজন আছে, তো এটা কিসের নিয়ে, আপডেটটা কিসের নিয়ে করবেন?
এটা আমরা অনেক জায়গায় আধার কার্ড দিলি, কাড়ার ওইসব জড় দেই নাই, এবং আমাদের রাবণটাইড়ে ডাকাই নিয়ে আমরাকে হ্যারাসমেন্ট করার জন্য আজকে আমরা ইউটিউব করছি যে তারা 1, 2, 3 নম্বর কাড়াই বলেছিল যে কাড়াই মাথা না দিলেও প্রাইজ দিব, আর খুঁটায় বাঁধলেই 5000 টাকা দিব।
হ্যাঁ।
সেই ওরা টাকাও দিল নাই, উপরন্তু আমাদের সঙ্গে ঝামেলা করে আমার বাগালটাকে মাইরেও দিয়েছিল।
মেরে দিয়েছিল?
মাইরে দিয়েছিল।
কি আপনাদের ওখানে জোড়া করেছিলেন তাহলে?
জোড়া করেছিলি।
তো কত নম্বরে ছিল ওই জোড়াটা?
2 নম্বরে। 2 নম্বরে।
2 নম্বর। প্রাইস কত ছিল?
25,000।
তো খুঁটায় বাঁধলে কোনো বলা ছিল নাকি?
বলা ছিল 5000।
5000?
5000।
আচ্ছা, তো ওনারা সেই 5000টা দিয়েছে?
5000 টাকাটাও দেয়নি।
তাহলে কি আপনার কাড়া ওখানে লড়তে সামান ছিল না আসরে?
লড়তে সামান ছিল মানে ওর কাড়াকে আসরের মধ্যে এক পাক তাড়িয়েও ছিল।
আচ্ছা, মানে মাথা জুড়ে ছিল না নাই?
না, মাথা জুড়ে না ওর কাড়াই।
আচ্ছা, মাথা না জুড়ার কারণে তো ওনারা তাহলে বলা ছিল কি আগে যে আমরা মাথা না জুড়লেও প্রাইজ দিব?
হ্যাঁ, ওটা ইউটিউবে ছাড়াই আছে ওদের, আমাকে কি বলবে, ওরা তো ইউটিউবে সার্চ করলেই পাবে লোক।
আচ্ছা, তখন মানে বলা ছিল যে মাথা না জুড়লেও প্রাইজ দিব।
হ্যাঁ, মাথাটা জুড়লেও 5,000 টাকা দিব। আর সুবোধ মাহাতোকে বলছিল 15,000 টাকা।
হ্যাঁ।
সুবোধ মাহাতোই নিজের টাকাটা বিচার করে আদায় করে নিল। আর আমারটার ব্যাপার আমি যখন বললি সুবোধদাকে, সুবোধদা বলছে দেখ কমিটিকে তুমি দেখে এলে। তো এটাই আমার বলার উদ্দেশ্য, জেলা কমিটি সুবোধ মাহাতো, অজয় মাহাতো, ধীরের রজক, তারা সবাই ছিল, তারা কোনো বিচার করতে পার নাই। ওই কমিটিগুলা যেমন যারা নিজের স্বার্থে যারা আর কি মেলায় ঘুরে বলে, ওই মানে নিজের স্বার্থের লোকগুলো যেমন কোনো মেলা যায় হোক না।
ওনাদের কি দোষ? কমিটি তো যাক মানে কাড়া লড়াই করেছে, ওনারা তো জেলা কমিটি হিসাবে উপস্থিত ছিলেন।
জেলা কমিটি ওরা তো বিচার হিসাবে গেছিল, ওরা বিচার তো করতে হবে আর তাহলে ওর কি দরকার যাওয়ার? ওদের মেলা কমিটি তো মেলা করবে, তাহলে ওরা কি লোকের ঘর ভাত খাতে যায়? ওরা ভাত খাবার জন্য কমিটিটা হয়েছে।
তাহলে কি আপনাকে কি রকম বলা ছিল, মাথা না জুড়লে ফুল প্রাইজ না 5,000?
মাথা না জুড়লে ফুল প্রাইজ, আর লেগলে 5,000 টাকা।
তাহলে আপনি কোন টাকাটা পেয়েছেন তার মধ্যে?
এক টাকাও নাই। আমাকে নিজে ফোন করেছে বৃন্দাবন মাহাতো বলেই আমি ওখানে গেছিলি, ও ফোন করে ডাকাই আমাকে লেগেছিল, বলছে কুটুম আয় তোকেই দেওয়া হবে।
হ্যাঁ, মানে কুটুম বটে কি?
আমার কুটুম হিসাবে গেছিলি।
তো যাবার টাইমটাই মানে জোড়া হচ্ছে তখন কুটুম হচ্ছে, আর তারপরে মানে বন্ধুত্বটা হাইটেই আছে, এইটার কারণ কোন?
ওইটাই তো, ডাকার সময় সবাই বন্ধুত্ব ফ্রেন্ডলি লড়াই করছে, তারপরে কিন্তু তারা বদমাশি করছে। আর জেলা কমিটি বলছে জেলা কমিটি নাহলে চলবে নাই, আর জেলা কমিটিরা খাতে পাচ্ছে নিজের পকেটে পয়সা যখন পাচ্ছে তখন তারা লোকের বিচারটা করছে না।
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
এখন আমি মেলা করব, মাঘের 12 দিনে তো আমার মেলা, তো 12 দিনে মেলা আমার ওপেন চ্যালেঞ্জ হিসাবে থাকবে।
আচ্ছা,
যে কেউ আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে কেউ জোর করতে পারে, যে কাড়াটা বাইরে লাগে বাইরে হারা নাই তাকেই জোর দিব ওপেন চ্যালেঞ্জ হিসাবে।
হুম,
কিন্তু আমার
কটি কাড়া থাকবে আপনার এখানে?
কাড়া থাকবে 5টি, 5টি কাড়া থাকবে।
5টি থাকবে। তাহলে আর সাথে কোনো মেলা থাকবে না তখন?
তখন মুরগা লড়াই থাকবে। তারপরে পরের ইউটিউবে বলবো যে রাতের প্রোগ্রামের ব্যাপারটা হবে, হ্যাঁ পরে আপডেট হবে।
পরে আপডেট হবে কেন? আচ্ছা,
এখন আর 5টি কাড়ার মধ্যে এখন একটি কাড়াকেও নাম দিতে পারে। আমার
1 নম্বর কাড়াই।
1 নম্বর কাড়াই
1 নম্বর কাড়াটি কার নামে খেলা হবে?
বারণী মাহাতো, আমার নামে।
মানে আপনার নামে? আচ্ছা, তো ওটি প্রাইস কত থাকতে পারে? ওপেন চ্যালেঞ্জ তো যাক মোটামুটি বলা হইলো
ওটাই প্রাইস থাকবে 35,000 টাকা, ওপেন চ্যালেঞ্জ, যে কেউ জোর করতে পারে, 35,000।
35,000। আচ্ছা, আর তাতে অফার দিবেন নাকি কোনো খুঁটাই বাঁধতে গেলে?
কোনো অফার খুঁটাই মানে অফার নাই, ওই অফার বলে মানুষকে হ্যারাসমেন্ট করা আছে। ওটা আমি নিজের শ্রদ্ধা হিসাবে যেমন দূরত্ব হিসাবে কারা হবে তাকে সেরকম একটা খরচ দেওয়া যাবে।
আচ্ছা, মানে অফার বলে কোনো জিনিস থাকবে না।
অফার বলে নাই, অফার বলেই তো ওগুলা সেই ফালতু বলা।
সাথে বাকিগুলা কি রকম প্রাইস থাকবে?
বাকিগুলা থাকবে ধরুন না 15, 10, 5, হ্যাঁ 2 নম্বর 15 থাকবে, 3 নম্বরে 10 থাকবে, বাকিগুলা 5 5 থাকবে,
মানে 2 নম্বরে 15, 3 নম্বরে 10। আচ্ছা, তো সবগুলো গ্রামেরই কাড়া হবে না বাইরের হবে?
বাইরে থাকবে, বাইরে থাকবে।
মানে বাইরের থাকবে, মানে মোট 5টি কাড়া হবে, তার মধ্যে বাইরে 4টি থাকবে, আপনার গ্রামের হচ্ছে একটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন গায়ের একটি
হ্যাঁ, তাহলে আজকে একটিরই আপাতত মানে কাড়া দেখানো হবে,
একটি কাড়া দেখানো হবে, এবং আধার কার্ডও যদি কেউ দেয় আমি এখনই তার নিয়ে রাখতে পারি।
মানে ইউটিউব বেরাতে বেরাতে।
হ্যাঁ, ইউটিউব বেড়াতে বেড়াতে
তো আপনি মানে এটার ফাইনালটা দিবেন কতদিনে জোড়াটা?
পুষের 15কে দিয়ে দেবো,
পুষের 15কে আপনি কনফার্ম করবেন।
কনফার্ম করে দেবো।
আচ্ছা, তাহলে এই পরের যে 4টি কাড়া আছে এইগুলা তো কতদিনকে দেখানো হতে পারে?
আঘনের 20কে।
আগুনের 20কে মানে ঘুরে আপডেট বের করে আনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কাড়ার মানে কিরকম ভাবে পরিস্থিতি, মাঠের নিয়ম কানুন থাকবে, মানে মাথা জুড়লে প্রাইজ দিবেন না না জুড়লেও দিবেন?
আমার ফার্স্ট কাড়ায় মাথা না জুড়লেও প্রাইজ দিয়ে দেবো, ফুল টাকা দিয়ে দেবো, মাথা না জুড়লেও।
আচ্ছা, আর বাইরের যেগুলো থাকছে
বাকি যে কাড়ালা থাকবে সেগুলা মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, তবে যা হোক তারাকে গাড়ি ভাড়া দেওয়া যাবে, হ্যাঁ সান্ত্বনা স্বরূপ।
সান্ত্বনা স্বরূপ। ঠিক, তাহলে এখন প্রত্যেকটি কাড়ার মালিকদের উদ্দেশ্যে এখন আপনি কি বলতে চাইছেন?
কাড়ার মালিকরাকে এটাই বলবো, তোরা নাম 1 নম্বর কাড়ায় নাম দিতে পারিস,
যে কোনো লোকের নাম দিতে পারে কি?
যে কোনো লোকের নাম দিতে পারে,
বলছেন যে বন্ধুত্ব হিসাবে ডাকে নিয়ে একটা কুটুমের সঙ্গে এরকম ভাবে হ্যারাসমেন্ট হয়েছে, এখানে নাই হবে না এরকম?
এখানে হবে নাই। আমার মেলায় আজ পর্যন্ত কবো হয় না। আজ কেনে, আজ পুরুলিয়া ডিস্ট্রিক্টে যখন নিরনে মেলা কেউ করে নাই, তখন আমি ফাগুনের 5 দিনে মেলা করেছিলি, আজ পর্যন্ত কারো হয় নাই। আমাদের কাড়ায় মাথা না জড়িলেও প্রাইজ দিয়েছি, প্রাইজ দিয়ে ঘুরে অন্য কাড়াকে ঘুরে ওই কাড়াটাই ঘুরে আইরে আর ঘুরে আর অন্য লোককে ডেকেছি। গোলবেড়ার অজয় মাহাতো যে কাড়াটা নিয়েছিল আহার রায়, ওই কাড়াটার সঙ্গে আমাদের গ্রামের কাড়ায় মাথা নিল নাই, কমিটির কাড়াটাই, তখন ওকে 1000 টাকা দিয়ে দিয়ে আইলে, তখন 1000 টাকা প্রাইজ ছিল। ঘুরে আবার সেই কাড়াই ঘুরে 1000 টাকা আইরে বিলচারির কাড়াকে জোরে ডেকেছিলি, সে কাড়াকে লড়ে ভাগায় আর জোড়া দিয়ে লেগে কাড়াটাকে ছাড়াইছিলি, এত দূর তো নিয়ে গেল 3 কিলোমিটার তাড়িয়ে।
হুম, বাহ,
আমাদের মেলা এরকম থাকে নাই,
আর এবারও থাকবে না।
এবারও থাকবে নাই। তবে যাই হোক, এখন মানে সবাই সিস্টেম করছে, সেই হিসাবে 1 নম্বরটা বাদ দিয়ে বাকিগুলার মাথা না জুড়লে গাড়ি ভাড়া স্বরূপ পাবে, আর 1 নম্বর কাড়া আবার মাথা না দিলেও তাকে ফুল টাকা দিয়ে দিব।
তাহলে নিয়ম কানুন কিরকম থাকে? বাঁশের বেড়া করার দরকার হয়নি তো, এখন তো সিস্টেম চলে আসছে যে
না, বাসের ভাড়া আগেবারও ছিল, এবারও থাকবে। আগেবারও বাসের ভাড়া ছিল।
বাঁশের বেড়া করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, মানে বাঁশের বেড়া তাহলে অলরেডি আপনারও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদেরও শুরু হয়ে গেছে,
আপনাদের ওখানে তো যে হিসাবে দর্শকরা দেখে একটা ক্ষেতের মধ্যে তো হয়, তো ওইখানে হবে না?
ওই ক্ষেত্রতেই হবে।
আচ্ছা।
ওই জন্যই তো লেট, ক্ষেতটা ধানটা কাটাবে, ক্ষেতটা একটু শুকবে, বহাল ক্ষেত তো, ওই জন্যই। আর আগেবারে আমাদের এই মেলা কমিটি এসেছিল পরীক্ষিত মাহাতো।
ও নিজে মাইক ধরে ওকে আমি বললি, বলি পরীক্ষিতটা কি করতে হবে? বলছে না না, বলছে আমাকে বলতে না, বলছে তুই তোর কুটুম লোক কি বটে, তুই মেলা কমিটিকে যা বলে লে।
তাহলে এখন দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন?
দর্শকরাকে বলবো যে আমার মেলায় কোনো অসুবিধা কবই হয় নাই আর হবে নাই, আপনারা রেডি থাকবেন। আমার তো মেলা মাঘের 12 দিনে মেলা ভালোভাবেই হবে, কোনো টেনশন নাই। আর কারা যে কেউ আইনে জোর করতে পারে, কেউ বাদ থাকবে নাই যে আমি বেশ দমে টাকা আইড়ে দিলি, তারপরে ইয়াকে বাদ দিলি, উয়াকে বাদ দিলি, আর পুলু পুলু লুলি এমনি বলছে যে লড়নি কারা জড় লিব, আর সব পিলি কারা জড় লিছে, কেউ সহি কারা জড় লই নাই। আজ দীনবন্ধু মাহাতো কারা পাইতো নাই, অফার টাকা দিয়ে কারা পাইতো, পিলি কারাটাকে রাইতে রাইতে ইউটিউব করেছে, হে দিনে করে নাই, রাইতে ইউটিউবার ডাকে আর রাতারাত সঙ্গে সঙ্গে কনফার্ম করেছে। ওরা কি ভালো লোক বটে? দেখছে সারা যাবে তো 15,000 যাক, 51,000 টাকার বাঁচুক।
তাহলে লড়াইয়ের দিনটা কতদিনে হচ্ছে?
মাঘের 12 দিনে।
তো এত জলদি করছেন মানে আপডেটটা?
আপডেটটা করছি এই কারণেই, সবাই করছে। আজ ধরুন আর বছর কারা লড়া হবে কি বছরে কেউ বলছে আমার সেট হয়ে গেছে। আমি মানিক মাহাতোকে ফোন করছি, বলি দাদা জোর দিবে না? কই বাবু আর বছরেই আমার গল্প যে হয়ে গেলা হি বাবলু মাহাতোর সঙ্গে আর নিহি হে থেকে। তো ওই জন্য বলি সারা কারা তো ফুরান যাচ্ছে, তো আমিও আপডেটটা দিয়ে রাখি, যদি কেউ আধার কার্ড দেয় তো আমিও জানবো যে ওই ব্যক্তিটার সঙ্গে আমার জ্বর হয়ে গেছে।
তাহলে আপনার মেলায় জেলা কমিটি থাকবে কি থাকবে না?
জেলা কমিটি থাকবে, আমার সহি জেলা কমিটি থাকবে। যারা সমাজ পরিচালনা করছে, সমাজের যারা নিয়ম নীতি জানে সেই লোকটা থাকবে। ওই জেলা ভাত খাওয়া লোক ওই জেলা কমিটি থাকবে না, ভাত খাওয়া জেলা কমিটি থাকবে না। আমার মূল খুঁটি থাকবে আমার আসরে,
মানে তাকে নিয়ে আসবেন?
তাকে নিয়ে আসবো, ওটুকু আমাদের গড় লোক। আসারামডিটা ও সবসময় জানে, যখন হাঁকাবো, এখন হাঁকালে এখানেই আসবে। এই ভাত খাওয়া কমিটি গুলা ডেকে লাভ হবে না, এগুলা তো ঝগড়া লাগান নিয়ে চলে যাবে। আজ রাঙনটালে ঝামেলা হলো, জেলা কমিটি কোনে যে পালাইলো নেগুড় গুটাই, সালা আমাদের সঙ্গে দেখাও করলো নাই, সেই হিসাবে টাকা পাই নাই, জেলা কমিটি পালাইন দিল। ওরা পরে যখন খুঁজে খুঁজে বলছি তখন বলছে আমরাকে বলিস না, বলছে যাও ওদের ঘর যা।
তাহলে আপনি কি পরে মানে ওনাদের সাথে যোগাযোগ করেছেন যে আমাকে টাকাটা দাও বলে?
যোগাযোগ করেছিলি, দাও বলে অজয় মাহাতোকে বলেছিলি, অজয় মাহাতো বলছে কিছু ছাড় কর, বলি তাহলে চল স্টেজটাই মাইকিং করে বলবো যে কত দিতে পারে গো ওরা, অতনাই আমি লিব।
হুম।
মাহাতো তখন যখন মাইকিং করতে বলি মাহাতো সাইড হয়ে পালাইন দিল।
হ্যাঁ।
কুদাগাড়ার মেলা থেকে বললি, তখন বলছে আমরাকে বলিস না, আমরা ওটার ব্যাপারে কোনো জানি নাই।
যাক, তাহলে মোটামুটি আপনার এখানে কাড়া লড়াই বা মুরগ লড়াই দুটো এখন আপাতত
দুটা হবে, রাইতেও হবে, তো সেটা এখন বলতে পারছি না, তো রাইতেও প্রোগ্রাম হবে।
বর্তমানে ওই 5টি কাড়ার আপডেট দেওয়া হলো।
5টি কাড়ার আপডেট দেওয়া হলো যে 5টি কাড়া কনফার্ম আমার থাকছে, যে প্রাইজ বলেছি অতনাই প্রাইজ থাকবে, তারপরে পরের ভিডিওতে বলবো।
আমি সব দর্শককে বলছি, কাড়ার মালিককে বলছি, বলি আজ থেকে যেমন রাঙনি টাইরের কোনো কাড়া মালিককে কেউ যেমন জড় না দেয়।
উহাদের কাড়াই তো মানুষ মারছেই আর বেমানিও করছে। তো মানুষ মারা কাড়াকে জোর দিয়ে গিয়ে তোমার কি গায়ে বিপদটা ডাইকে নিবে? যে গায়ে জোর দিবে সেই গায়ের মানুষকে মারবে।
তাহলে কি বলতে চাইছেন, আপনাদের আসরে যদি ওনারা নাম দেয় তাহলে কি আপনারা জোর দিবেন?
না না, ওইরকম বেমানি লোককে আমরা জোর দিব না। ওরকম বেমানি লোকের আমাদের দরকার নাই কি ওরকম দর্শকের। এইটুকুই আমার বলার আছে।
আপনার একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম উপাসী মাহাতো, গ্রাম আসারামডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের কিসের নিয়ে আপডেট ছিল। তো যাক, 12ই মাঘ এনাদের হবে কাড়ার লড়াই, তাতে থাকবে 5টি কাড়াই প্রাইজ, আর কত কত প্রাইজ আছে সেটাও বলে দিল। বাইরের কাড়া থাকবে সব। যাক, বর্তমানে এনার 1 নম্বর কাড়া যেটি থাকছে আসরে, সেই কাড়া যে কোন মালিককে জোড়া দিলে ভালো হবে বা এনাদের আসরে অবশ্যই কি রকম ভাবে মানে মেলা হবে সেই সম্পর্কে এনারা বললো। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। বর্তমানে এখন এনাদের 1 নম্বর কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ দাদা, লোকের কাছে শুনেছি কথা, আর ভালোবাসাই এ বড় ব্যথা হে। এ এ এ লোকের কাছে শুনেছি কথা, আর ভালোবাসা বড় ব্যথা হে। এ এ এ তবু চঙ্গের লাঠাই লটকে গেলি, পিরিত ছাড়তে লারি আরে হে।
দাদা লেঠা রে।
এই ভালোবাসাই শুধু অভিমান হে, ভালোবাসাই শুধু অভিমান। ভালোবাসাই শুধু অভিমান।